খেজুরি সমুদ্র সৈকত আবার এক ইতিহাসের সাক্ষ্য থাকলো। মেদিনী কলাকুঞ্জের ব্যবস্থাপনায় শুরু হলো একটি পেন্টিং ওয়ার্কশপ। উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের শিল্পীগণ, হাতে তুলি আর ক্যানভাস। কেউ বা এসেছেন কলকাতা থেকে, কেউ বা এসেছেন হুগলি, কেউ দমদম, কেউ পুরুলিয়া। সবাই ব্যস্ত সমুদ্র সৈকতের অনুকূল পরিবেশটিকে পরতে পরতে উপভোগ করা।
তপন কর্মকার।
বাড়ি?
বাড়ি হিন্দমোটর।
কেউ গাছে ঠেস দিয়ে ছবি আঁকছেন, আবার কেউ বা গাছের শিকড়ের উপরে ক্যানভাস রেখে ছবি আঁকছেন। শিল্পীদের আনন্দের শেষ নেই, তারা যেন একটা অনুকূল পরিবেশ পেয়ে গেছেন, তাই তাদের মনের মতো ছবি আঁকতে বসে গেছেন। কেউ বন জঙ্গল, কেউ আবার নৌকো নদী।
আমার নাম রঞ্জিত বাগ।
বাড়ি?
বাড়ি খানপুর, হুগলি জেলা থেকে আসছি।
এ যেন তুলির টান নয়, এ জাদুকাঠির টান।
সুমন চ্যাটার্জি।
বাড়ি?
এখন তো বাইরের থেকে সবাই এসে এই সব জায়গাতে আউটডোর করে যাচ্ছেন, কিন্তু আমাদের লোকাল যে শিল্পীরা তারা তো এটা খুব ভালো। আগের থেকে যে সবাই এই আউটডোর করার দিকে মন দিচ্ছে, এটা ভীষণই ভালো।
এক মনে এক ধ্যানে যে যার কাজে ব্যস্ত, বিভিন্ন রঙের রঙিন করে তুলছে ক্যানভাস।
সুতাহাটা।
সুতাহাটা। হ্যাঁ,
সুতাহাটা।
সুতা।
এটাই প্রথম।
এটাই প্রথম সমুদ্রের ধারে। কেমন লাগলো?
খুব ভালো।
যে যার ছড়িয়ে ছিটিয়ে নিজের মতো করে আঁকতে বসেছেন। মাঝে মাঝে কেয়া গাছের ঝাড় আর অন্যান্য গাছগুলো তাদের ছায়া করে রেখেছে, যাতে ওনাদের কোনো কষ্ট না হয় এই গরমের দিনে। কেউ বা ক্যাকটাসের পাশে বসে ক্যাকটাস আঁকতে ব্যস্ত, কেউ বা গাছের গোড়া, শিকড়। তো এই জায়গাটায় আপনাদের ওয়ার্কশপ হয়ে কেমন লাগছে?
ওই কথা ছিল না, গতকালই এসেছি আমি। এসে আচ্ছা, সাদা রং না পাইনি।
কেমন লাগছে?
ভালো।
এটা কি প্রথম ওয়ার্কশপ? আচ্ছা।
আমি সুকুনিয়া।
আচ্ছা, এটাই কি প্রথম ওয়ার্কশপ?
হ্যাঁ, এটা বাড়িতে এমনি ছোটখাটো।
এ এক আলাদা অভিজ্ঞতা।